আন্দোলন, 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 এই দাবি সেই দাবি ওই দাবি, কত কি দাবি পূরণ হচ্ছে, কত কি আন্দোলনের মানুষ রাস্তায় নেমেছে। সবচেয়ে দুঃখজনক হলেও সত্য, গরিবের জন্য কেউ রইল না। গরিবের সরকার কে হবে? ইউনূস সরকারকে আমরা সবাই বা জনগণ চাচ্ছে যে ইউনূস সরকার আরও কিছুদিন থাকুক, দেশের উন্নয়ন হচ্ছে, দেশের অনেক কিছু হচ্ছে। বাস্তবতা একটু মিলিয়ে দেখবেন, বাস্তবতা কি হচ্ছে এটা একটু দেখার বিষয় আছে। সেটা হলো সারা জীবন ধনীরা গরিবদের শোষণ করে যাচ্ছে, এক, এটা যা প্রমাণ দেখেন। আরেকটা যেটা আমি খেটে খাওয়া মানুষের সম্পর্কে যেটা বলি, রিক্সা চালক। দেখেন ভাই, দেশের আবহাওয়া পরিবর্তন হচ্ছে, দেশের খাদ্য অভ্যাস পরিবর্তন হচ্ছে। একসময় আমরা ছোট দেখছি মানুষ পায়ের পেডেল জোরে মানুষ রিক্সা চালাইছে, ভ্যান চালাইছে, কিন্তু এখন পারতেছে না বা পারে না, অভ্যাস নাই, খাদ্য অভ্যাস নাই। একসময় মানুষ জমিতে সকাল থেকে দুপুর পর্যন্ত বা সারা দিন পর্যন্ত জমিতে ঘাস তুলছে, কিন্তু এখন আবহাওয়া পরিবর্তনের কারণে সেটা পেরে ওঠে না বা সেটা সম্ভব হয় না। আর এখন এক প্রত্যেকটা মানুষের খাদ্য অভ্যাসের কারণে, বিভিন্ন ভেজাল খাদ্যের কারণে একটা মানুষের সেই কেমন জানি সেই শারীরিক সক্ষমতা নেই। দেখেন এখন অটো এসেছে, যুগের পরিবর্তনের কারণে মানুষ আপডেট ডিজিটাল। একসময় এটা কখনো ভাবা যায়নি যে পিক আপ টানলে গাড়ি অটোমেটিক চলে যাবে, চলতেছে। সেই রিক্সাগুলোকে ভাঙতেছে। একবার ভাবতে পারেন, ভাবতে পারেন বা আপনি নিজে নিজে ভাবতে পারেন যে আমার এই উপার্জনের ক্ষমতা, যারা ব্যাংক আছে, অর্থাৎ ব্যাংক তৈরি করছেন, ব্যাংক মাটির ব্যাংক ভাবেন না, যারা ব্যাংক তৈরি করছেন, বিভিন্ন শিল্প কারখানা তৈরি করছেন ঋণ নিয়ে, তারা একবার যদি ভাবেন তো যদি আমি ঋণ নিয়ে এই শিল্প কারখানা তৈরি করছি, এই শিল্প কারখানা যদি ধ্বংস হয়ে যায় আমার পরিবারে কী হবে? তেমনই আপনার চিন্তাটা বিশাল, আর রিস্কালা চিন্তাটা ছোট্ট একটু। যে রিস্কালা লোন তুলে রিক্সা কিনে, সেই রিক্সা যদি আপনি ভাঙে ফেলেন, ওই পরিবারটা ইস, খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে যে এই পরিবারটা কি হবে। আপনারা কি নিজে নিজে একটু ভাবেন না যে পরিবারটা কি হতে পারে? ইনকামের একমাত্র উপার্জনকারী রিক্সা যদি আপনি ঘুরিয়ে বুলডোজারটা ঘুরিয়ে বেরিয়ে ভেঙে দেন, সেই পরিবারটার কি হতে পারে? সেই পরিবারটা কতটা অসহায় হতে পারে, কতটা নিঃস্ব হতে পারে। যখন কোনো কিছু ভাইরাল হচ্ছে তখন সেই পরিবারকে বা সেই ছেলেটিকে কিছু আর্থিক পরিবার কত, কিন্তু শত শত ভাইরালবিহীন রিক্সা যে ভাঙচুর হচ্ছে সেটা কে দেখবে? কিন্তু সিস্টেম তো পাল্টাতে হবে রে ভাই। সেটা হলো সেটা এই যে রিক্সা আন্দোলন আমদানি করতেছে, ব্যাটারি কারখানা ব্যাটারি করতেছে, বড় বড় বিজনেসম্যানরা, বড় বড় ব্যবসায়ীরা কোটিপতি হয়ে যাচ্ছে, চাকরিজীবীরা বেতন পাচ্ছে আর রিক্সা ভাঙতেছে। এটা গরিবের সরকার হতে পারে না। এবার আসেন কৃষকের কথা বলি। এই যে কৃষক চড়া মূল্যে সার কিনে আলু উৎপাদন করতেছে, আলু বিক্রি করতেছে, উৎপাদন খরচায় উঠতেছে না। কৃষকের দিকে কি একটু তাকাচ্ছেন, সহানুভূতি হচ্ছেন? সার কীটনাশকের দাম কি কমাইতে পারছেন? যদি কোনো কীটনাশকের কোম্পানিকে ট্যাক্স কমানো হয়, তাদেরকে বিশেষ বিশেষ সুবিধা হয়, তাহলে অবশ্যই কীটনাশকের দাম কমে আসবে। আপনি শুধু কৃষি পণ্যের দাম কমে দেবেন, উৎপাদনের জন্য যে পণ্য সেগুলোর দাম ঠিকই রাখবেন, তাও তো কৃষক বাঁচবে না। এই আমাদের উত্তরবঙ্গেতে আলু চাষিরা বা যারা কৃষক আছে তার প্রায় সবাই নিঃস্বর পথে। যেই টাকা বিনিয়োগ করছে তার এক টাকাও ফেরত পায়নি। অনেকে আশায় স্টোরে আলু রাখছে, সেই আলুগুলো ফেরত পাচ্ছে না। ভাবতে হবে, এসব নিয়ে ভাবা লাগবে, কৃষকের দিকে তাকাতে হবে। এবার আসেন আমি একটা মৎস্যজীবীদের কথা বলি। আমাদের মৎস্য উপদে মৎস্য দপ্তর যে উপদেষ্টা আছে উনি কি বলছেন যে আমাদের দেশের খাদ্য চাহিদা পূরণ বাদে আমরা বাইরে কোনো মাছ রপ্তানি করব না। বুঝলেন ব্যাপারটা? কিন্তু মাছ রপ্তানি করবেন না, বাংলাদেশে প্রচুর মাছ, যারা মাছ চাষিগুলোর উপর নির্ভরশীল, সেই মাছ চাষিরা মাছ চাষ করতেছে, আপনারা সেই মাছ বিদেশে রপ্তানি করে দেবেন না, কিন্তু এই মাছ চাষের জন্য যে ওষুধ বা এদের খাদ্য, এগুলোর দাম সন্তোষজনক আপনারা কমাবেন না, তাহলে কৃষকেরাও তো, এই মৎস্য চাষিরাও তো পথে বসবে। কোন জায়গাটা ভালো আছে কে? কিন্তু হ্যাঁ, যারা চাকরিজীবী, যারা বিভিন্ন চাকরি করতেছে, কোনো কিছু উৎপাদনের দিকে তারা নেই, তারা শুধু কিনবে আর খাবে, তারা ভালো আছে। কিন্তু কৃষক যারা উৎপাদনকারী বা যারা শস্য উৎপাদনকারী বা যারা খাদ্য উৎপাদনকারী, তাদের তো কোনো কিছু নেই। তো যাই হোক, এই যে দেশে দেখেছি এই আন্দোলন, এই দাবি, সেই দাবি, ওই দাবি, কত আন্দোলন হচ্ছে, কত দাবি পূরণ হচ্ছে, কিন্তু কৃষক তো একতাবদ্ধ না, রিক্সা চালকরা তো একতাবদ্ধ না, তারা আন্দোলনও করতেছে না, কোনো কিছু পূরণও হচ্ছে না। এসব তো ভাবতে হবে, এসব নিয়ে কাজ করতে হবে। কৃষকের দিকে তাকাতে হবে, গরিবের দিকে তাকাতে হবে। শুধু এই বড় বড় লোকেরা আন্দোলন করবে, তাদের আন্দোলন সাথে সাথে পূরণ হবে, এটা তো ভাবার বিষয় না, বা এটা তো হতে পারে না। যাই হোক প্রিয় বন্ধুরা, অনেক কথাই বলতে চাইছিলাম। তা আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমার সঙ্গে থাকবেন, পিওর টিভিকে ভালোবাসবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।